নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি সুজাতা চলে এসেছি আরও একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করার জন্য আমাদের সত্যি ভৌতিক ঘটনার সেকেন্ড এপিসোডে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা প্রেস করে দাও আপডেটসের জন্য। আমাদের গল্পগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট সেকশনে জানিও, আর কেউ যদি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাও তাহলে আমাদের ইমেল করতে পারো। প্রথমেই বলতে চাই, আমরা সবাই ভাবি যে ভূতের ঘটনা গ্রামে না হলে অনেক দিন আগে ঘটতো। কেউ কেউ ভাবে যে শহরে এত লাইট, এত লোকজন, এই সময় ভূতেরা হয়তো শহর ছেড়ে পালিয়েছে। আবার কেউ কেউ ভাবে ওসব মিথ্যা গালগল্পের মধ্যে কোনো সত্যতা নেই। আজকে আমি তোমাদের এমন একটা সত্যি ভৌতিক ঘটনা শোনাবো যেটা এই শহর মানে কলকাতাতে ঘটেছিল। আর জায়গাটার নামটা শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে, শ্যামবাজারে, ফাইভ পয়েন্টস থেকে তিন চার মিনিটেরই ডিস্টেন্সে। শ্যামবাজার একটা বেশ ভালো রকম জমজমাট এরিয়া, যেখানে এত জনবসতি যে মানুষই যেন ঠেসাঠেসি করে বসবাস করে। আর তোমরা অনেকে ভাবতেই পারো যে এখানে আবার ভূত কোথা থেকে আসবে, বা এর মধ্যে তো ভূতের কোনো জায়গাই নেই যে ভূত থাকতে পারবে। ঠিক আছে ঠিক আছে, আর সময় নষ্ট না করে আসল ঘটনাটা শুরু করি। তারপর আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। এই সময়টা ছিল দু হাজার নয়ের জুলাই মাসে। আমার এক ফ্রেন্ড ক্লাস টুয়েলভ পাশ করে কলকাতাতে চলে আসে বিএসসি পড়ার জন্য। ওর বাড়ি অ্যাকচুয়ালি বীরভূম ডিস্ট্রিক্টে। যেহেতু ওর কোনো রিলেটিভই কলকাতা বা তার আশেপাশে থাকতো না, তাই ওর বাবা ওর জন্য একটা পিজি ঠিক করে দেয় শ্যামবাজার মনীন্দ্র কলেজের কাছাকাছি। পিজি তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, পেইং গেস্ট, যেখানে স্টুডেন্ট বা ওয়ার্কিং পার্সনরা থাকেন যারা বাড়ি থেকে দূরে আছেন, ওই এক টাইপের হোস্টেলই বলতে পারো। তো আমার ফ্রেন্ডটা বেথুন কলেজে বিএসসিতে ভর্তি হয়। আমি এক্স্যাক্ট ওই পিজির লোকেশনটা বলছি না সঙ্গত কারণে, এবং আমি আমার বন্ধুর জবানিতেই পুরো ঘটনাটা তোমাদের শোনাতে চলেছি। তো চলো শুরু করি। আমার নাম পিউ, এটা আমার ডাক নাম। আমি কোনোদিনও মা বাবা বোনকে ছেড়ে একা কোথাও থাকিনি। কলকাতাতে এই আমার প্রথম আসা অ্যাডমিশন নিয়ে। আর আজকে সকালে এই পিজিতে আমাকে রেখে মা বাবা বোন বিকালের ট্রেন ধরে বাড়ি চলে গেছে। প্রথম দিন, কাউকে চিনি না আমি, খুব একা লাগছে।
কেউ নেই যে কথা বলতে পারবো। আমার যে রুমমেট সে জব করে, যথারীতি এখনও ফেরেনি, আর আসলেও কতটা যে কি কথা বলে উঠতে পারবো জানি না। প্রচণ্ড কান্না পাচ্ছে। এরকম আগে কখনো একা থাকিনি, খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে আমি বাবাকে কল করে ট্রেন ধরে বাড়ি চলে যাই, আর বাড়ির কাছেই কোনো কলেজে অ্যাডমিশন নিয়ে নিই। একা বসে বসে খুব বোর হচ্ছিলাম। ভাবলাম একটা বই পড়ি, একটা ডিটেকটিভ বই। এটা পড়া স্টার্ট করলাম, যদি একটু মনটা ভালো লাগে। রাত তখন প্রায় সাড়ে আটটা। আমার রুমমেট ফিরল, জব থেকে ফিরেছে। যথারীতি ওকে দেখেই বোঝা যাচ্ছে ও প্রচণ্ড টায়ার্ড। হালকা একটু হাই হ্যালোর পর ও ফ্রেশ হয়ে এসে নিজের কিছু কাজে বসলো। আমি আবার একা। আবার গল্পের বইটা পড়া শুরু করলাম, যদি একটু মনটা ডাইভার্ট করে রাখা যায়। একটু পর ডিনারের জন্য ডাক পড়ল। রামা আঙ্কেল, যিনি আমাদের কেয়ারটেকার, উনি বলে দিলেন যে ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনারের কি টাইম আছে, আর তার সাথে আরও কিছু রুলস। আমি সব কিছু শুনে নিজের খাবারটা নিয়ে রুমে এসে খাওয়া দাওয়া করে একটু পরে শুয়ে পড়লাম। নেক্সট দিন থেকে কলেজ স্টার্ট হচ্ছে, তো আমাকে সকালে উঠতে হবে। শুয়ে ঘুমটা বেশ গভীর হয়ে এসেছে। হুট করে একটা খুটখুট আওয়াজ হতে শুনলাম। ভাবলাম রুমমেটটা নিশ্চয়ই জেগে কিছু কাজ করছে, কিন্তু একটু পরে আওয়াজটা যেন আমারই খাটের একটু পাশে আর একটু জোরে শুনতে পেলাম। আমি চমকে উঠে বসলাম একটা আওয়াজ করে। শুনতে পেয়ে রুমমেট আমাকে জানতে চাইলো যে কি হয়েছে। আমি বললাম কিছু একটা আওয়াজ হচ্ছে। ও খুব নর্মালি বলল, আরে রুম কে আন্দার চুহা হ্যায় রে বাবা, और কুছ নেহি, সো যাও। আমি ওর কথা শুনে নিজের এই বোকামোর জন্য একটু লজ্জাই পেলাম যে এইটুকু একটা ছোট ব্যাপারের জন্য আমি এরকমভাবে ভয় পেয়ে গেছি, ছি ছি। যাই হোক, আমি শুয়ে পড়লাম। নেক্সট ডে সকালে উঠে রেডি হয়ে কলেজে গেলাম। প্রথম দিনটা বেশ ভালোই কাটলো, কিছু বন্ধুও হলো। আরে একটা ব্যাপার তো মিসই করে গেছি, সরি। কলেজ যাবার সময় পিজিতে একটা মেয়ের সাথে আলাপ হলো, যে বেথুনেই পড়ে, অন্য ডিপার্টমেন্টে। ওর নাম লতা। ও দুদিন আগে শিফট করেছে এখানে। ওর বাড়ি মেদিনীপুরে। আমরা একসাথেই কলেজে গেলাম আর ফেরার সময় একসাথেই ফিরলাম। লতা আমাকে বলছিল, তুমি চাইলে আমার রুমে শিফট করতে পারো, কিন্তু তিনটে বেড আছে, আমরা দুজন থাকি, তো আঙ্কেলকে একবার বলে দেখো তোমার রুম চেঞ্জের ব্যাপারটা নিয়ে। এটা শুনে আমি তো যেন হাতে চাঁদ পেলাম। কাউকে তো পাবো যে সমবয়সী, যার সাথে একটু কথা বলা যাবে। একা একা থাকলে প্রচণ্ড কান্না পায়, কিন্তু কাঁদতেও পারি না এটা ভেবে যে রুমমেট হাসাহাসি করবে কিনা। কাল তো মাঝে আমি বাথরুমে গিয়ে কেঁদে এসেছি।
কে ডিনার টাইমে বললাম রুম চেঞ্জের কথাটা, আঙ্কেল রাজি হয়ে গেল। তো আমি রাতেই নিজের বাক্স প্যাঁটরা নিয়ে আমার নতুন রুমে চলে গেলাম। আচ্ছা, বলে রাখি, আমার নিউ রুমমেটদের মধ্যে লতার কথা তো আগেই বলেছি, আর একজন আমাদের থেকে অনেকটা বড়, সে কোনো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ার। দিদিটার নাম প্রিয়া। প্রথম দিন মনটা খারাপ লাগলেও নতুন রুমমেট একটু বেটার লাগছিল। একসাথে কলেজ যাওয়া আসা, আড্ডা সব কিছু মিলিয়ে আস্তে আস্তে স্বাধীনতাটা বেশ ভালো লাগতে শুরু করে। সবার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। দেখেছো তো, এতক্ষণ পিজি পিজি করছি, অথচ তার বর্ণনাটাই দিতে ভুলে গেছি। বর্ণনাটা দিলে তোমাদের রিলেট করতে সুবিধা হবে। তো আমাদের বিল্ডিংটা ছিল পাঁচতলা একটা বাড়ি। চারতলাতে ছিল আমাদের পিজিটা, আর বাকি ফ্লোরগুলোতে আলাদা আলাদা পরিবার ভাড়া দেওয়া ছিল। আমাদের চারতলাতে ছিল মোট নটা রুম। দুটো রুম ফোর বেডেড, ছটা থ্রি বেডেড আর একটা টু বেডেড, যেটাতে আমি ফার্স্টে ছিলাম একজন রুমমেটের সাথে, যে জব করে, যার কথা বলেছিলাম। তো এই পিজিটা মেট্রো এবং মেন রোডের কাছাকাছি হওয়ার জন্য একটা বাদে মোটামুটি সব বেডগুলোই ভর্তি ছিল। মোটামুটি বেশিরভাগ মেয়েই স্টুডেন্ট আর চারজন জব করে। পিজির সিঁড়ি দিয়ে উঠে একটা লম্বা বারান্দা, বারান্দার ডান দিক দিয়ে পরপর তিনটে রুম আর একদম শেষে টয়লেট আর বাথরুম। সিঁড়ি দিয়ে উঠে একদম সামনেও ছিল আর একটা বাথরুম, আর বাম দিকে ছিল তিনটে রুম। বাম দিকের তিনটে রুমের পর একটা স্টোর রুম, তারপর কিচেন, আর কিচেনের পাশে ছিল আমাদের পিজির কেয়ারটেকারের রুম। বারান্দা দিয়ে নিচে তাকালে রাস্তা দেখা যেত, যেখানে সবসময় অনেক লোক যাওয়া আসা করছে, কখনো বাচ্চারা স্কুল থেকে ফিরছে। প্রথম কয়েক মাস একদম নির্ঝঞ্ঝাটে খুব মজা করে কাটলো। কিন্তু প্রবলেম শুরু হয় পুজোর ছুটি কাটিয়ে বাড়ি থেকে পিজিতে আসার পর। একদিন রাতে আমরা সবাই ঘুমাচ্ছি। আমাদের ঘরে একটা কম পাওয়ারের লাইট জ্বলতো ঘুমানোর সময়। ঘুমের মধ্যে আমার মনে হয় কেউ একজন আমার মাথার সামনে দাঁড়িয়ে আছে, আমার খাটের পাশ ঘেঁষে। প্রথমে আমি ভাবি হয়তো বাকিদের মধ্যে কেউ উঠেছে কোনো কিছুর জন্য। আমি কোনো পাত্তা দিইনি, চোখটা বন্ধ রেখে শুয়ে থাকি। পরদিন সকালে এই ব্যাপারটা নিয়ে ভেবেছিলাম যে জিজ্ঞাসা করব বাকিদেরকে, কিন্তু এক তো সকাল সকাল উঠে কলেজ যাবার তাড়া, তার মধ্যে আর মনে করে বলা হয়ে ওঠেনি। সারা দিনের কলেজ টিউশনের ছোটাছুটিতে এই ব্যাপারটা আমার মাথা থেকে একেবারে বেরিয়ে যায়। আমি আর লতা প্রতিদিন রাত দুটো কি তিনটে অবধি পড়তাম, আর দিদিটা ওর নিজের কিছু পেন্ডিং কাজ শেষ করত। তিনজনেই কাছাকাছি টাইমেই আমরা ঘুমাতে যেতাম। সেদিনও রাতে শুয়ে পড়ার কিছুক্ষণ বাদেই ফিল করি আগের রাতের মতনই কেউ যেন আবার আমার খাটের কাছে এসে আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে।
ভাবলাম ধুর ধুর, যে দাঁড়িয়ে আছে থাক, কোনো কথা না বললে আমি আর কি করব, আমি বাবা ঘুমাই, সকালে উঠতে হবে। কিন্তু খটকা তখন একটু লাগলো যখন এই ঘটনাটা রোজ রাতে ঘটতে লাগলো। ভাবলাম লতার হয়তো মন খারাপ করে, তাই আমার খাটের পাশে দাঁড়িয়ে হয়তো জানলা দিয়ে বাইরে দেখে ও। ও আরেকটা কথা আমি ভুলে গেছিলাম বলতে, আমার বেডের ওপরে একটা জানলা ছিল, খুব বড়, পুরানো দিনের বাড়িতে যেরকমটা দেখা যায় না, ঠিক সেরকম একটা, যেন ফ্লোর থেকে শুরু করে প্রায় সিলিং অবধি একটা পেল্লাই সাইজের জানলা। তো এবার গল্পতে ফিরি। এর পরের রাতে যেটা হলো তাতে আমি যে ভুল ভেবেছিলাম সেটা বুঝতে পারলাম যে ওটা লতা নয়। ওই দিন রাতে সেই একই ঘটনা, যেন কেউ আবার দাঁড়িয়ে আছে আমার খাট ঘেঁষে। কিন্তু এইবার সে আমাকে কিছু জিজ্ঞাসা করতে লাগলো। সারা দিন কলেজ, টিউশন, প্রচণ্ড ক্লান্ত ছিলাম। আমাকে কি জিজ্ঞাসা করছে সেটা কিছু ঠিকভাবে শুনতে পেলাম না। কোনো মতে ঘুম জড়ানো গলাতে বললাম, লতা আজ খুব টায়ার্ড, কাল সকালে কথা বলবো ভাই। এই বলে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে লতাকে জিজ্ঞাসা করলাম, কিরে কাল রাতে কি জিজ্ঞাসা করছিলি বলতো? এমন ঘুমে ছিলাম না, বুঝতেই পারছিলাম না যে তুই কি বলছিস, বল কি বলছিলি? ও তো যেন আকাশ থেকে পড়লো, বলে আমি কখন? আমি একটু চুপ থেকে বললাম, ওই ওই যে তুই থেকে বললাম, ওই যে তুই আমরা শুয়ে পড়ার কিছুক্ষণ পর আমার খাটের পাশে দাঁড়িয়ে কী সব জিজ্ঞাসা করছিলি, মনে পড়ছে না? আমি খুব টায়ার্ড ছিলাম তো তাই বুঝতে পারিনি, এখন বল না কি বলছিলি। এই কথাটা শুনে লতা তো পুরো হাঁ হয়ে গেল। তারপর আমাকে বলল, কি বলছিস ভাই, আমি তো তোর সাথেই বড় লাইটটা নিভিয়ে আর রোজকার মতন ছোট লাইটটা জ্বালিয়ে ঘুমিয়ে পড়লাম, তারপর আমি আর উঠিনি তো, তুই নিশ্চয়ই স্বপ্নে ভুলভাল বকছিলি। বলে লতা হাসতে লাগলো। এটা শুনে আমার কি জানি খুব রাগ হয়ে গেল। ওকে বললাম, কেন মিথ্যে কথা বলছিস তুই? তুই তো রোজ রাতে আমার খাট ঘেঁষে দাঁড়িয়ে জানলার দিকে তাকিয়ে থাকিস। কাল কিছু বলছিলিস কিন্তু আমার এত ঘুম পাচ্ছিল বলে বুঝতে পারিনি, সেই জন্যই এখন তোকে জিজ্ঞাসা করছি, তো মিথ্যে কথা বলছিস কেন? ও তো কিছুতেই মানবে না, আর আমি রেগে গিয়ে প্রায় ঝগড়াই শুরু করে দিয়েছি লতার সঙ্গে। তার মাঝে চোখ গেল দরজার দিকে। প্রিয়াদি কখন যেন স্নান সেরে এসে দরজা দিয়ে ঘরে ঢুকে আমাদের কথা শুনে দাঁড়িয়ে পড়েছে। আমি ওকে দেখে চুপ করে গিয়েছিলাম, কিন্তু প্রিয়াদি যেটা বলল সেটা আমাকে ভীত এবং কিছুটা পাজলও করে দিল। ও বলল যে ও নাকি একটা ছায়ামূর্তি দেখেছে যেটা আমার বিছানার পাশে দাঁড়িয়েছিল, আর কিছুক্ষণ পর সে নিজে নিজেই রুম থেকে বেরিয়ে যায়।
আমরা বুঝতেই পারি যে ওই ছায়ামূর্তিটা আমাদের ঘরের কোনো পার্সন নয়, কিন্তু পাজল হবার কারণটা এটাই যে আমরা কিন্তু রুম লক করে ঘুমাই প্রতিদিন, কেউ ঢুক কেউ ঢুকে পড়বে এটা একদমই সম্ভব নয়। প্রিয়াদি বলে, ওটা নিশ্চয়ই ওই বদমাইশ কেয়ারটেকারটা, যেরকমভাবে ও সব মেয়েদের দিকে তাকিয়ে থাকে, আমার মনে হয় ওর কাছে নিশ্চয়ই কোনো ডুপ্লিকেট চাবি আছে, সবাই ঘুমিয়ে পড়লে ও ওই চাবি দিয়ে ঘরে ঢোকে। এটা শুনে আমরা দুজনে ভয় পেয়ে যাই, কেন কি এটা তো একটা সাংঘাতিক ব্যাপার। এক তো বাইরে আছি মা বাবা ছাড়া, এরকম কিছু হলে সেটা কি করে হ্যান্ডেল করব। কতই বয়স তখন আমার, সতেরো। এরকম কোনো সিচুয়েশনে আগে তো কোনোদিন নিজেকে পড়তে হয়নি, তো রীতিমতো ভয় পেয়ে গেলাম এটা শুনে। আমরা পাশের রুমের সবার সাথে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। ওরাও বলল ওরাও নাকি এরকম সেম জিনিস দেখেছে কয়েকবার, কিন্তু মনের ভুল বলে পাত্তা দেয়নি। তো আমরা সবাই ঠিক করি আজ রাতে কেয়ারটেকারকে আমরা হাতে নাতে ধরবো, আর তারপর সবাই মিলে আগে ওকে চড় থাপ্পড় মারবো, তারপর পিজির মালিককে ডেকে ওর ব্যবস্থা নেব। এরকম একটা সিরিয়াস ব্যাপার, সবাই এক কথাতে রাজি হয়ে গেল। কিন্তু এরপর দুই দিন কেটে গেল, আর কাউকে দেখতে পেলাম না। কোনো রুমের কেউ কোনো কিছুই দেখতে পেল না। ভাবলাম কেয়ারটেকার নিশ্চয় বুঝতে পেরেছে যে আমরা সব বুঝে গেছি, তাই ও আর কোনো রিস্ক নিচ্ছে না। কিন্তু সেই ভাবনাকে ভুল প্রমাণিত করে পরের রাতেই ঘটল সেই ভয়াবহ ঘটনা, যার পর থেকে আজও লাইট অফ করে ঘুমাতে আমি ভয় পাই। পরের দিন রাতে সবাই খুব রিল্যাক্স হয়ে বসে আছি আর ভাবছি ওই কেয়ারটেকারের সাহস আর হবে না আমাদের ঘরে ঢোকার। প্রতিদিনের মতো প্রতিদিনের মতন তিনটে অবধি পড়ে বড় লাইটটা অফ করে ছোট লাইটটা জ্বালিয়ে ঘুমাতে শুয়েছি। কিছুক্ষণ পর আবার কিছুক্ষণ পরে দেখি সেই ছায়ামূর্তিটা আবার আমার মাথার কাছে দাঁড়িয়ে আমারই দিকে তাকিয়ে আছে। অল্প আলোতে মুখটা ঠিক স্পষ্ট না, কিন্তু যেটুকু বুঝলাম এটা একটা মাঝবয়সী লোক, পরনে হাফ প্যান্ট, হাঁটুর নিচ অব্দি, গায়ে একটা স্যান্ডো গেঞ্জি, গায়ের রংটা খুব কালো, বেটে আর পায়ে বড় বড় লোম। দেখেই আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, কারণ এই চেহারাটা আর যেই হোক আমাদের কেয়ারটেকার নয়।
ঘরে সবাই ঘুমিয়ে পড়েছে, এখন যদি হঠাৎ আমার মুখটা চেপে ধরে আমি আওয়াজ করে কাউকে ডাকতেও পারবো না। হাত পা পুরো ঠান্ডা হয়ে গেল, আমি যেন নড়তে পারছি না, পুরো পাথরের মতন খাটের ওপরে পড়ে আছি। হঠাৎ করে কোথা থেকে জানি না খুব সাহস পেয়ে গেলাম। ভাবলাম একবার চিৎকার করতে পারলে সবাই নিশ্চয়ই উঠে আসবে, তারপর একে আজকেই মজা বোঝাবো। যেই ভাবা সেই কাজ। আমি কে কে বলে জোরে চিৎকার করে উঠলাম, আর সঙ্গে সঙ্গে লতা আর প্রিয়াদি এরা উঠে বসলো। কিন্তু এ কি, কেউ নেই। চারিদিকে তাকিয়েও ওই লোকটাকে আর কোথাও দেখতে পেলাম না। আমাদের চেঁচামেচি শুনে পাশের রুম থেকেও সবাই চলে এসেছে আমাদের ঘরে। তো আমরা বড় লাইটটা জ্বালিয়ে এদিক ওদিক খুঁজছি, হঠাৎ আমাদের আলমারিটা কেঁপে উঠল। সবাই বলল, নিশ্চয়ই ওই আলমারিটাতেই লুকিয়েছে, চল তো সবাই মিলে ওই আলমারিটা খুলে ওকে বের করে নিয়ে আসি। আমরা আলমারির হাতলটা ধরে টানতে লাগলাম, কিন্তু এ কি, দরজাটা কিছুতেই খুলছে না। এর মধ্যে হঠাৎ দেখি কেয়ারটেকার এসে উপস্থিত হয়েছে আমাদের ঘরের সামনে, আর উনি জানতে চাইছেন যে এত রাতে কি হয়েছে, কেন এত চিৎকার চেঁচামেচি হচ্ছে। সব শুনে উনিও আমাদের সাথে হাত লাগালেন আলমারিটা খোলার জন্য, কিন্তু কিছুতেই খুলতে পারছে না। কেউ কেউ বলতে লাগলো, এই বেরিয়ে আয়, কেউ কিছু করবো না আমরা। এইটা বলার পর পরই আলমারিটা যেন আরো জোরে কেঁপে উঠতে লাগলো। আমাদের মধ্যে লতা ছিল খুব শান্তশিষ্ট, ও বেচারা চুপচাপ খাটে বসেছিল। হঠাৎ ও চিৎকার করে ওঠে, বলে, খাটটা কাঁপছে তো, তোরা কি কেউ খাটটা নাড়াচ্ছিস নাকি? প্রিয়াদি বলল, আরে ভূমিকম্প নিশ্চয়ই, বাড়ির নিচে চলো সবাই। এটা শোনার সাথে সাথেই সবার প্যানিক মোড অন হয়ে যায়, আর আমরা আলমারিটা ওখানেই ফেলে দরজার দিকে দৌড় দিই। কিন্তু এ কি কাণ্ড, দরজাটা কেউ বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। কিন্তু কে করবে এটা? পিজি সব মেয়ে, কেয়ারটেকার সবাই তো আমাদেরই রুমের ভেতরে। কেয়ারটেকার আঙ্কেল বলে উঠল, দরজাটা টানো তো সবাই মিলে, দেখি কেমনে না খোলে। আঙ্কেলকে হেল্প করার জন্য সবাই যেতে যাবে এমন সময় আমাদের ঘরের সেই বড় জানলার কপাটগুলো নিজে নিজেই খুলতে আর বন্ধ হতে লাগলো দড়াম দড়াম আওয়াজ করে। ততক্ষণে খাট আর আলমারি কাঁপা বন্ধ হয়ে গেছে। কিন্তু একটা বিষয় খেয়াল করলাম যে আমরা এতজন ঘরের মধ্যে রয়েছি, কিন্তু তাও ঘরের তাপমাত্রা যেন একটু একটু করে কমে যাচ্ছে।
একটু একটু করে কমে যাচ্ছে আর আমাদের প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করেছে। এর মধ্যে হঠাৎ আলমারিটা নিজে থেকেই খুলে গেল আর সেখান থেকে একটা কালো ধোঁয়া মতন ছায়ামূর্তি বের হলো। এটা না মানুষ না ভূত, একটা অন্ধকারের শেষ রূপ। মূর্তিটা জানলার দিকে উড়ে গেল আর সাথে সাথে ঘরের তাপমাত্রা আবার নর্মাল হয়ে গেল। এরপর বাকি রাতটা আমরা সবাই মিলে জেগে কাটিয়ে দিই আর পরের দিন সকালে আমরা ওই পিজি ছেড়ে বাড়ি চলে যাই এবং পরে অন্য পিজিতে শিফট করে যাই। কেয়ারটেকার আঙ্কেলটাও চাকরিটা ছেড়ে দেয়। পরে জানতে পেরেছিলাম ওটা আগে একটা নার্সিং হোম ছিল, যেখানে বহু লোক ভুল চিকিৎসার জন্য মারা যান। পরে নার্সিংহোম বন্ধ করে বাড়িটাকে ভাড়া দেওয়া শুরু করে এরা, আর ফোর্থ ফ্লোরটা পিজি চালু করে দেয়। এটা আমার লাইফে প্রথম ঘটনা যেটার আমি কোনো ব্যাখ্যা খুঁজে পাইনি। ইনফ্যাক্ট আমরা সবাই রীতিমতো চুপ হয়ে গিয়েছিলাম যে এটা কিভাবে এক্সপ্লেন করব কারুর কাছে। আমি অনেকের থেকে শুনেছি যে তারা অনেক ভৌতিক কিছু এক্সপিরিয়েন্স করেছেন, বাট আমার লাইফে এটা এমনই একটা ঘটনা, এমনই একটা ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স যেটা আমি এত কাছ থেকে ফিল করেছি, কোনোদিনও ভুলতে পারবো না। এই ছিল আমার ফ্রেন্ডের লাইফ এক্সপিরিয়েন্স যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। গল্পটা একটু বড় হয়ে গেল জানি, কিন্তু ছোট ছোট ডিটেলগুলো না দিয়ে জিনিসটাকে পুরোপুরি এক্সপ্লেন করলে একটু মিস লাগতো। আমি যখন এই ঘটনাটার মুখ থেকে শুনছিলাম আমার রীতিমতো গায়ে কাঁটা দিয়ে উঠছিল। তোমরা কমেন্টে জানিও যে গল্পটা তোমাদের কেমন লাগলো। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন একটা আবার ফিরে আসবো নতুন একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে। টিল then সবাই সুস্থ থেকো। Tata, good night.